ইন্নি,
হ্যাঁ,
এত সুন্দর করে সেজে গুজে এখানে বসে কি করছো?
আমার জন্মদিন তাই আমি মার্কেটে যাচ্ছি।
সত্যি?
হ্যাঁ,
দেখি এদিকে তাকাও। মার্কেটে গিয়ে কি কিনবা?
জন্মদিন কিনবো, ড্রেস কিনবো, আমি এসে জুতা কিনবো, আর আমি কি যেন বেলুন কিনবো,
আর কি কিনবা?
Balloon balloon,
balloon. আর কি কিনবা?
আর জুতা,
জুতা। আর কি কিনবা?
ড্রেস।
ড্রেস। তুমি কেক দিয়ে কি করবা?
আমি আমার ছোট্ট চাকু আছে না, আমি কুচো করে কেটে দেবো, তাহলে বাগুন বেড়ে হয়ে যাবে।
হ্যাঁ, তাই নাকি? এইভাবে জন্মদিন করে?
হ হ।
সত্যি? আর হ্যাপি বার্থডে কিভাবে বলবা একটু বলো তো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday এইভাবে বলবা? সত্যি? দেখি। আর খাবা কিভাবে একটু দেখাও তো, দেখাও একটু কেক কিভাবে খাবা, দেখাও।
হাতে হাতে খাবো, হাতে খাবো।
হাত দিয়ে খাবা? তো চলো আমরা মার্কেটে যাই, দেখি তাকিয়ে থাকো, দেখি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ইন্নি কিন্তু মোটামুটি ভালো আছে। তিন থেকে চার দিন ইন্নির প্রচণ্ড জ্বরের পরে আজকে একটু স্বাভাবিক হয়েছে। আর আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন আমিও কিন্তু অসুস্থ। মা মেয়ে একসঙ্গেই তিন থেকে চারটা দিন একই সাথে আমরা অসুস্থ হয়ে একটু সুস্থ হয়ে উঠেছি। এখনও আমার ঠান্ডা লেগে আছে, তাই কণ্ঠস্বর একেবারে ভারী হয়ে আছে। আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন সম্পর্কে হতে যাচ্ছে। প্রচুর অসুস্থতার পরেও কিন্তু মেয়ের একটু আনন্দের জন্য আমরা কিন্তু মার্কেটের দিকে রওনা দিয়েছি। হ্যাঁ, ইন্নির সামনে জন্মদিন, এর জন্যই আমরা একটু হালকা পাতলা শপিং করতে যাচ্ছি। মেয়ের জন্মদিন, তাই বাবা আর মেয়ের কিন্তু আনন্দ ধরে না। খুব তাড়াতাড়ি রেডি হয়ে কিন্তু নিচে নেমে চলে এসেছে। অলরেডি আমরা একটা ছোট্ট অটো পেয়ে গিয়েছে, অটোতে চড়াই কিন্তু আমরা চলে যাচ্ছি আশুলিয়া মার্কেটে।
অলরেডি আমরা কিন্তু এক ঘন্টা আগে মার্কেটে পৌঁছে গিয়েছি। ইন্নির জন্য হালকা পাতলা একেবারে সামান্য পরিমাণ শপিং করে নিয়েছি। আমরা আগে থেকেই কেক অর্ডার করে রেখেছিলাম, শুধু নামটা বাকি ছিল, তাই এই যে নামটা আমরা লিখেই চলে যাব বাসায়। আপনারা সবাই জানেন আসলের অবস্থা কিন্তু খুবই খারাপ। একটা না একটা গার্মেন্টসে কিন্তু প্রতিদিন গ্যাঞ্জাম লেগেই আছে, তাই আশুলিয়া মার্কেটের অবস্থাও কিন্তু একেবারে চারিদিকটা কিন্তু থমথম করছে। তাই আমরা সন্ধে হবার আগে কিন্তু বাসায় ফিরে যাব। আমরা সবাই জানি আমাদের বাংলাদেশে লাখো লাখো মানুষের রুজি রোজগার বের হয় এই গার্মেন্টস থেকে, তাই আমরা সবাই যাই অস্থিরতা বন্ধ হোক, শিল্প প্রতিষ্ঠানগুলো আবার আগের মতো সুন্দরভাবে চলতে পারলেই কিন্তু আমরা সবাই বেঁচে যাব। আমার এই কথাগুলো বলার একটাই কারণ, ইন্নির বাবাও কিন্তু এই সেক্টরেই কাজ করে, তাই আমরা সবাই চাই এই সমস্যার সুন্দর একটা সমাধান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।